পোস্ট অফিস মোড়ের দিকে এগিয়ে আসছে। আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে সিপিএম এর এই বিশাল মিছিলকে আপনারা জানেন যে CPIM দীর্ঘদিন আগে
মালদা শহরে বৃন্দাবনী ময়দানে সভা করতে চেয়েছিলেন CPIM, অনুমতি দেয়নি প্রশাসন। সেই কারণে বাধ্য হয়ে হাইকোর্টে যায় CPIM. হাইকোর্ট থেকে মালদার বৃন্দাবনের ময়দানে বদলে মালদা কলেজে মাঠে সভার অনুমতি দেয়। কিন্তু মালদা কলেজে আবার হাইকোর্টে যায় সভা না করানোর জন্য। পরিবর্তে ওল্ড মালদার মঙ্গলবাড়িতে সভা করার অনুমতি দেয় হাইকোর্ট। কিন্তু CPIM মালদা শহরে সভা করতে চেয়ে আজ মালদা শহরে রথবাড়ি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে CPIM বিক্ষোভ সমাবেশ শুরু করে। বিক্ষোভ মঞ্চে ছিলেন মোহাম্মদ সালিম, মীনাক্ষী, সত্যরূপ সহর্ষি নেতা নেত্রীরা।
ফাঁপা দিয়ে তৈরি করলে শুধু জলের ট্যাঙ্ক না, যেভাবে মানুষ যাচ্ছে আজকে মালদায়, এই সমাবেশ বাজারের সমাবেশ না, এটা শুধু মানিকচকের সমাবেশ না, এটা শুধু হরিশ্চন্দ্রপুরের সমাবেশ না, এটা শুধু কালিয়াচকের, রতুয়া, চাঁচলের।
এই মালদার শুধুমাত্র বৃন্দাবনী মেলার মাঠ নিয়ে প্রশাসনের যা দোলাচল আর মানুষের মেজাজ, এরপরেও আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন বাংলার মানুষের মুড।
অনেক অনেক দিন পর এত লোক হয়েছে।
না না, বহুদিন ধরে এত লোক হয়, এত লোক হয় বলেই তৃণমূল পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে লুট চুরি করে প্রশাসনকে নামিয়ে, বিডিওকে নামিয়ে।
দিদি বলছে এবার বিধানসভায় দাঁত উঠাতে পারবে?
দাম তো ফুটে আছে, তবে না পঞ্চায়েতে ব্যালট পেপার চিবিয়ে খায় বিডিও। দাঁত ফোটেনি? পঞ্চায়েতে তো গাদা মেম্বার আছে, তাহেরপুর পৌরসভা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তৃণমূলকে জিজ্ঞেস করুন যে তারা সিপিএমকে ভয় পাচ্ছে কিনা, প্রশাসনিক মিটিংয়ে ডাকে না।
দিদি, অসাম্প্রদায়িক জোট কতটা সম্ভব?
পশ্চিমবঙ্গ মানেই অসাম্প্রদায়িক জোট, পশ্চিমবঙ্গ ভার্সেস সাম্প্রদায়িকতা।
মহিলাদের কতটা এই নির্বাচনে এগিয়ে আসতে আপনারা উজ্জীবিত করবেন?
কালো পিচ ছেড়ে ধুলোর রাস্তায় যান, মহিলাদের আসল কথা, মনের কথা জেনে যাবেন। একটু সন্ধ্যাবেলা সিপিএম এর পাড়া বৈঠকে আসতে হবে।
কতগুলো পাড়ায় আপনারা যাওয়ার পরিকল্পনা নিয়েছেন?
বলে দিয়েছেন রাজ্য সম্পাদক, এখন অবধি 35,000। এরপরে আর কত মানুষ কত জায়গায় পাড়া বৈঠক করছে, আপনারা একটু ক্যামেরা নিয়ে পৌঁছে যান। ধর্ম, ভাষা, রাজনীতি আপনারা পাবেন না পাড়াতে। পাড়াতে শুধু একমাত্র আছে কি খাবো, মাথার ছাদ কি হবে, রোজগার কি হবে, বেতন কি হবে।
দিদি, ইডির হাতে আইপ্যাকের ফাইল চলে এসছে, ইন্ডিয়ান এক্সপ্রেস দিল্লি থেকে।
আপনি ঠিক বলছেন তো? ওই ফাইলটাই তৃণমূল মমতা নিয়ে গেছিল, সেই ফাইলটাই দিল, তাহলে সাক্ষী আপনাকেই থাকতে হবে।
না।
লাল মাটি থাকবে,
এই জনসভায় প্রমাণ করছে। আপনারা জানেন সকলে, আমাদের বামফ্রন্ট সরকারের আমলে যা মেডিকেল কলেজ আর এই মালদা শহরে ওভার ব্রিজ থেকে শুরু করে গোটা ফ্রন্ট সরকার করেছে, আমাদের অভিভাবক শৈলেন সরকার করেছেন। গোটা জেলা জুড়ে বিদ্যুৎ, পঞ্চায়েত ব্যবস্থা থেকে।